এখনো পুরোপুরি পাকে নাই,
পাকা আছে, সমস্যা নাই তো, এটা একদম কাঁচা গেছে।
কোনো ঘ্রাণই নেই যে। লিচু মিষ্টি হবে, লিচু লিচু তো একবারে ছোট ছোট। সিজন তো এখন আসে নাই না, সিজন তো এখন আসে নাই না। হুম, কোথার লিচু এগুলা?
হ্যাঁ,
লিচু কোথার?
এই হইলো কত করে লিচু ভাই? চারশো টাকা সব। আমরা তো গেলাইতেছে
লিচু কত করে?
না, আমি গেলাইতেছে না।
আনসার কোথায় মনে নাই? আনসার।
না না, ওটা তো এক নাম্বার থেকে কিনে আনছি, আর আনছি কিন্তু মানে নামটা কইছে, আমার নামটা গেলাইতেছে না, কথাটা বোঝেন নাই?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। লিচুটা খায়া তো মজা লাগছে, কিন্তু ফ্রেশ লিচু ভালো।
ইনশাআল্লাহ। মাল বেচতেছে চারশো দেড়শো, দাম চাইলে পাঁচশো, কথাটা বুঝছেন
কত করে দাম? কত? আপনি সাড়ে তিনশো করে রাখেন, একটা একশো দেন তাহলে আমারে।
মামা? আপনার একেবারে ইমানদারের কথা, আপনার কাছে দাম চাইনি, কথাটা বুঝছেন?
দেন দেন।
যদি দাম চাইতাম তাহলে আমি পাঁচশো চাইতাম।
ছাবা ছাবা হলো কেন এরকম?
হুম,
ছাবা হলো এরকম? ছাবা
সাবা হয়েছে, সাবা অন্য কথা না।
ভালো দেখে দেন, হ্যাঁ গুনে দিয়েন,
হ্যাঁ, এই যে মামা দেখছেন?
ভালো দেখে দিয়েন। সিজনের প্রথম লিচু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সহকার তুললে হয়
গুনে দেবেন না? এই যে একটা পচা, এ একটা পচা, একটা পচা, একটা পচা, এটা পাল্টা দেন।
বলতে হবে না, মানে বাউন্নটা তিপ্পান্নটা তো এটা আপনার কথা না, এটা পচা হবে না, কথাটা বুঝছেন? আপনারা
হ্যাঁ ওইটা তাহলে খুলে ফালা দেন, দেওয়া লাগবে না এটা।
মাল আমি বলছি পঁচপান্নটা হবো, তিপ্পান্নটা, হ্যাঁ তিপ্পান্নটা হবো, বাউন্নটাও আছে।
পচা পচান্ন সমান সমান দেন, বেশি কম লাগবে না।
না না বেশি না, এটা মনে করেন যে বেড়াই না বানতে আমি তো খুললে রাখবো না, কথাটা বোঝেন নাই?
হুম, কিন্তু আম তো পাইলাম না মনের মতো।
মোড়াতে আছে তাই আম খান দিতেছি
আম না না খাবো না, কিন্তু পাইলাম না মনের মতো,
আম, এই যে এই যে আম,
পাইলাম না। আর একটু ধৈর্য ধরতে হবে না?
দুইজন না একশো আম, একশো আম আপনি ওইটা দেখে রে আমি দেখাইতেছি আপনারে, কিন্তু খারাপ লাগে আপনি নিয়েন না।
একটু গ্রাম দেখি। কত করে কেজি? কত? না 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 খাবো না, খাবো না। কেজি কত?
কেজি একশো ষাট টাকা।
আম
ওই যে দুই ক্যারেট মাল আনছি, এই কটা আছে।
তাই? আচ্ছা বাইচে তাহলে এক কেজি দেন আমার, দেখি খায় ভালো লাগলে আবার আসবো না। আপনি এখানে প্রতিদিন বসেন?
হ্যাঁ প্রতিদিন।
পিছিয়ে এরা কি আপনার বাচ্চা কাচ্চা?
হুম,
এরা কারা?
বাচ্চা,
মাশাআল্লাহ, তো এখনই দেখতেছে বাবা কত ভালো ব্যবসায়ী।
হ্যাঁ
একটু দেখে দিন, হ্যাঁ আজকে খেতে পারবে এরকম দিয়ে।
সবগুলা খাইতে পারবেন, কিন্তু সমস্যা না।
না সবগুলো তো একদিনে খাওয়া যাবে না।
না এটা ঠিক আছে। তেরো আচ্ছা তুমি সরো সরো।
<chuckles>
বেচুনে আগে তারারে দিছি যে একশো পঁচাত্তর টাকা হয়, একশো সত্তর দেন।
ওই একশো ষাটই রাখেন।
না মামা পনেরো টাকা কম রাখা না মামা, বোঝেন না মামা, কয়টা ব্যস্ত তুমি
দেন দেন দেন। আমি খায়াও দেখে নেন, ভালো হবে কিনা জানি না, আপনার উপর ভরসা করে নিলাম, তো এটার দাম রাখেন।
ইনশাল্লাহ মাল ভালো।
আচ্ছা একটা পাল্টাই দেন একটু, এটা তো একবারে পুরো কাঁচা।
কোনটা তুমি কোন সবগুলা খাইতেন না দেখে একটু কাঁচা দিছিলাম, কথাটা বুঝছেন?
না না না, ভালো দেখে একটা দেন, এইটা দেন, এটা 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 হ্যাঁ দেন।
এটা এটা
এটাও তো কাঁচাই লাগে এত না।
মাল কাঁচা না, আপনার একশো নব্বই টাকা
না তাহলে ওটা পাল্টা দেন, একটা একটা পাকা দেখে দেন।
দেবো।
না এটাও কাঁচা। এপাশ দেখি, এপাশ
দেন আপনার কোনটা নেবেন? হ্যাঁ এটা ভালো,
দেন, এটা দেন।
একশো আশি।
আচ্ছা ঠিক আছে। লিচু কই? লিচু
বেশ
বড় বড় ডাল।
পাতা একটু কমা দিই, কথাটা বুঝছেন?
আচ্ছা দেন দেন, নিতে সুবিধা হয় তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই বড় না বড় না,
কত হলো টোটাল? কত হলো
আপনার বিশ টাকা কম ছয়শো
লিচু? এটা কত ধরলেন?
চারশো।
হ্যাঁ একটু কম ধরেন।
মামা দাম চাইছি না, মামা দাম চাইছি না, কথাটা বোঝেন নাই।
আচ্ছা এটা সাড়ে তিনশো ধরেন, যান। এটা আপনি আপনার দাম রাখেন, সাড়ে তিনশো ধরেন।
দাম চাইলে আপনি কইতেন যে মামা দাম চাইছি।
কিছু নেবেন? কি নেবেন বলুন?
কি আম তো টক হয়ে যাবে, আমার টাকা দিয়ে দিলে ভালো হয়।